সরকারের প্রভাবশালী মন্ত্রী এবং আওয়ামী লীগের সেক্রেটারির একটা বক্তব্য, স্লোগান আমরা সহজে বুঝতে পারি যে উনি বলছেন, আমরা আছি তো দিল্লি আছে, দিল্লি আছে আমরা আছি। এটা একটা চিহ্ন। আমরা যখন রোগী দেখি না, রোগীর জিহ্বা দেখি, চোখ দেখি, কান দেখি, হ্যাঁ হাত দেখি, ব্লাড প্রেশার দেখি, তাইলে বুঝি তার রোগটা কোথায় হয়েছে। এই রাষ্ট্রটার রোগ কোথায় আপনি দেখবেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন ব্যক্তি তার স্ত্রীকে নিয়ে ঘুরতে যাওয়ার পরে সেই ব্যক্তিকে বেঁধে রেখে তার স্ত্রীকে কিভাবে হেনস্থা করা হয়েছে, তার সম্মান কিভাবে নষ্ট করা হয়েছে। এর আগে আপনারা দেখেছেন গত বছর দুই হাজার আঠারো সালের নির্বাচনের পরে নোয়াখালীর সুবর্ণচরে যে পাশবিক ঘটনা ঘটানো হয়েছে তার বিচার আমরা গত পরশুদিন বা তার আগের দিন দেখলাম যে সাত বা আট জনের ফাঁসির রায় দেওয়া হয়েছে। জানি না শেষ পর্যন্ত আদৌ ফাঁসির রায় টিকবে কিনা, কারণ ব্যাংক লুটেরাদের জন্য তো আবার আপিল বিভাগ আছে, এ ধরনের কথা আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। তাহলে দেখেন কেমন আমাদের বিচার ব্যবস্থা, কেমন আমাদের সমাজ ব্যবস্থা, কেমন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, এগুলো এক একটা যেখানে আপনি হাত দিবেন আপনি দেখছেন বিরানব্বই হাজার কোটি টাকা আমাদের দেশ থেকে লুটপাট হয়ে গেছে। বেগম পাড়ায় কারা বাড়ি করেছে তাদের তালিকা দেওয়া হয়েছে, যারা ধর্ষণ করছে তারা কারা, যারা লুটপাট করছে তারা কারা, যারা পার্লামেন্টে কিসের বিনিময়ে সদস্য হচ্ছে তারা কারা। এগুলো পীর সাহেব হুজুর লিখেছেন যে চর্বিত চর্বণ হবে যদি আমরা আরো বলতে থাকি। এখন কথা হচ্ছে তিনি যে সমাধানটা উপস্থাপন করেছেন যে কল্যাণ রাষ্ট্রের জন্য আমাদেরকে দেশপ্রেমিক নাগরিকদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের যে রাষ্ট্রটা এখন আছে, আমাদের যে সংবিধানটা আছে, আমাদের যে বিচার ব্যবস্থা আছে, আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, আমাদের সংবিধানে কি দুর্নীতি জায়েজ? আমাদের এখানে কি ধর্ষণ করা পুণ্যের কাজ? আমাদের দেশ থেকে টাকা পাচার করার কি কোনো বৈধ নিয়ম আছে? এখন আমার সংবিধান যে জায়গায় আছে, এখন আমার আইন, বিচার ব্যবস্থা, দণ্ডবিধি যে জায়গায় আছে, এর মধ্য দিয়ে কিন্তু আমরা একটা ভালো রাষ্ট্র তৈরি করতে পারি। কল্যাণ রাষ্ট্র তো আরো উন্নত জায়গা, আর আমাদের দেশে যারা ইসলামী রাষ্ট্রের কথা বলেন এটা আরো, আরো অনেক উন্নত একটা জায়গা। আমার শ্রদ্ধেয় শিক্ষক প্রফেসর ডক্টর ইউনূস যখন একটা রাজনৈতিক দলের উদ্যোগ নিয়েছিলেন, তখন আমি ওনার সাথে ডায়লগ করেছিলাম যে কেমন রাষ্ট্র হতে পারে এটা।
তখন আমি বলেছিলাম যে কল্যাণ রাষ্ট্রের সর্বোচ্চ স্তর হচ্ছে এরকম যে একজন শাসক চিন্তা করবে যে ফোরাতের তীরে যদি একটা কুকুরও না খেয়ে মারা যায়, I will be the responsible. একটা কুকুরও যদি না খেয়ে মারা যায়, একজন শাসককে জবাবদিহি করতে হবে। কল্যাণ রাষ্ট্রের রেসপন্সিবিলিটি কোথায়? আর আমরা যে রাষ্ট্রে আছি সেখানে আমরা এখন প্রতিনিয়ত আমাদের নাগরিকত্ব, আমরা তৃতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হচ্ছি। চরমোনাইয়ের প্রার্থী বরিশালে যে হেনস্থার শিকার হয়েছেন, বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমরা যেভাবে জুলুম নির্যাতনের শিকার হচ্ছি, আপনারা দেখেন একই মামলায় একজন জামিন পেয়ে উনি রাতারাতি হয়ে যান এমপি, আর একই মামলায় একজন মাসের পর মাস তিনি জেল খাটেন। এই হচ্ছে আমাদের বিচার ব্যবস্থা। এখন প্রশ্ন হচ্ছে, সেই স্বপ্নের কল্যাণ রাষ্ট্র বা আমাদের যে প্রতিজ্ঞাবদ্ধ যে স্বপ্নের দেশ, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের যে রাষ্ট্র, সেই রাষ্ট্রটা আমরা কেন পাচ্ছি না? আমি আজকে হিসাব করে দেখলাম যে আমাদের দেশে কওমি মাদ্রাসা আছে প্রায় চোদ্দ হাজার এবং এই কওমি মাদ্রাসার ছাত্র সংখ্যা আছে প্রায় পনেরো লক্ষ। আলিয়া মাদ্রাসা আছে আঠারো হাজার এবং এই আলিয়া মাদ্রাসার ছাত্র সংখ্যা প্রায় পঁয়ত্রিশ লক্ষ। তার মানে যারা ইসলামী শিক্ষায় শিক্ষিত ছাত্র, এদের পরিমাণ হচ্ছে পঞ্চাশ লক্ষ।